অবিশ্বাস করার সুযোগ নেই যে আমরা সোশ্যাল মিডিয়া থেকে আমরা আমাদের জীবিকা, আমাদের পেট, আমাদের পরিবার সবকিছুই আমরা এখন চালাতে সক্ষম হচ্ছি। আপনারা এমন অনেকেই আছেন যারা এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো থেকে ইনকাম করতে চান, কিন্তু আপনাদের অনেকেরই এভাবে ভিডিও তৈরি করে অথবা আমরা যেভাবে করছি এভাবে করার মতো শক্তি, সামর্থ্য এবং প্রতিভা নেই বলে হয়তোবা আপনারা পারছেন না। কিন্তু আপনারা হতাশ হলে চলবে না। আপনাদের জন্য আমাদের মতোই কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিছু প্ল্যাটফর্ম তৈরি করছে, যেখান থেকে আপনারা নিজের মেধাকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করতে পারেন। বিভিন্ন বিভিন্ন রকম সোর্স সেখানে তৈরি করে আপনারা যাতে আপনাদের জীবন জীবিকা অর্জন করতে পারেন, সে সুযোগ সুবিধা কিন্তু আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা এখন আপনাদের জন্য তৈরি করছে। তো আজকে আমি এমনই একটা অ্যাপসের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের সাথে বাটপারিও করবে না। এই অ্যাপস ডাউনলোড করলে আপনারা বিপদেও পড়বেন না, তার কারণ এই অ্যাপসটা কোনো ক্র্যাক ভার্সন নয়। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন সরাসরি প্লে স্টোর থেকে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন Life Good। Life Good অ্যাপসটি ডাউনলোড করেই আপনারা এখানে দেখবেন অনেকগুলো প্রজেক্ট আছে এবং কিভাবে কাজ করবেন এই ভিডিও শেষে কিন্তু আমি এটার একটা টিউটোরিয়াল আপনাদের জন্য অ্যাড করে দিব। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনারা প্রজেক্টগুলো দেখুন, যদি আপনাদের ভালো লাগে, মনে হয় আপনারা এখানে কাজ করলে আপনারা আপনাদের জীবন জীবিকা এবং এখান থেকেই মোবাইলে এমবি থেকে শুরু করে মানি ট্রান্সফারিং থেকে শুরু করে নানা রকম অপশনস এখানে যেহেতু আছে, কোনটা ইউজ করে আপনি আপনার জীবিকা নির্বাহের জন্য নিজেকে তৈরি করতে পারেন, আপনারা সেটা করে নিতে পারেন। এবং তারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনে দিয়ে দিয়েছে, ওখান থেকে আপনারা যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় সেখান থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে যারা একেবারে বেকার রয়েছেন, আপনার হাতে স্মার্টফোন রয়েছে, এই স্মার্টফোনটাকে কাজে লাগিয়ে কিভাবে সঠিক ওয়েতে অনলাইনের মাধ্যমে ইনকাম করবেন সে বিষয়টা দেখিয়ে দিব। আমি আজকের ভিডিওতে যে প্রতিষ্ঠান বা যে অ্যাপ সম্পর্কে জানাবো, এটি বাংলাদেশি সরকারিভাবে নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্রতিষ্ঠানে প্রায় 8 লক্ষ গ্রাস করতেছে। প্রত্যেকে এখান থেকে ভালো পরিমাণ ইনকাম করতেছে। অনেকে হয়তোবা অনেক প্রতিষ্ঠানে যুক্ত রয়েছেন, সঠিক সাপোর্ট এবং দিক নির্দেশনা এবং কঠিন কাজের জন্য অনেকে ইনকাম করতে পারেন না। আজকে যে প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে অবগত করবো, একেবারে সহজভাবে সঠিক গাইডলাইন নিয়ে, সাপোর্ট নিয়ে আপনিও চাইলে এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য প্রজেক্ট রয়েছে। আপনি যদি চান জাস্ট কুইজ খেলে টাইপিং করে এখানে ইনকাম করবেন, তারও ব্যবস্থা কিন্তু আপনার এখানে রয়েছে। ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একেবারে ছোট ছোট অঙ্ক করে কুইজ করে আপনারা কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া ভিডিও দেখে মাইক্রোজবের কাজ, লাইক শেয়ার ফলোর কাজ, এগুলো করে কিন্তু এখান থেকে আপনি প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। এই প্রতিষ্ঠানে আপনারা আরো অসংখ্য প্রজেক্ট পেয়ে যাবেন, যে প্রজেক্টগুলো থেকে অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কীরকম ইনকাম হয় সেই বিষয়টা দেখিয়ে দেবো। যদি সঠিক ওয়েতে আমার পরামর্শ নিয়ে আপনি আমার সাপোর্ট নিয়ে কাজ করেন, তাহলে এখান থেকে আপনিও শতভাগ ইনকাম করতে পারবেন। আমি যদি আমার ওয়ালেটটা দেখাই, তাহলে লাইভ প্রুফ, এই যেখানে ওয়ালেট নামে একটি অপশন রয়েছে, এই ওয়ালেটে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন ইতিমধ্যে বর্তমান ব্যালেন্স প্রায় আপনার আমার 2,47,956 টাকা রয়েছে। যদি আমি দেখাই আজকে আমার ইনকাম কত হয়েছে, তাহলে দেখতে পারবেন আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো ইনকাম হয়েছে। তার কারণে দেখেন আমার কিন্তু এখানে প্রায় 7,215 টাকা আজকের ইনকাম ডান হয়েছে আলহামদুলিল্লাহ। তাছাড়া যদি আমি দেখাই গত 7 দিনে এই প্রতিষ্ঠান থেকে আমার ইনকাম, তাহলে বুঝতে পারবেন যে প্রতিষ্ঠানে কি পরিমাণ ইনকাম হয়। গত 7 দিনে প্রায় আমাদের প্রতিষ্ঠান থেকে ইনকাম হয়েছে আলহামদুলিল্লাহ প্রায় 30,213 টাকা গত 7 দিনের ইনকাম।
এই প্রতিষ্ঠানে আমি বিগত 22 মাস যাবত কাজ করি, প্রায় 2 বছর। এই প্রতিষ্ঠান যদি এখন পর্যন্ত আমার ইনকামটা দেখাই, এই যে এখন পর্যন্ত ইনকাম, তাহলে দেখতে পারবেন এই প্রতিষ্ঠান থেকে এখন পর্যন্ত আমার ইনকাম প্রায় 20,82,747 টাকা। এটা হচ্ছে লাইফ গুড প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি জাস্ট গুগলে অথবা ফেসবুকে চার্জ দিলে কিন্তু বা ইউটিউবে চার্জ দিলে কিন্তু শত শত ভিডিও, শত শত রিভিউ পেয়ে যাবেন। একেবারে ট্রাস্টেড এবং বাংলাদেশের সরকারি নিবন্ধিত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান আর অসংখ্য মেগা আপডেট আসতেছে। ইতিমধ্যে আপনারা যদি অ্যাপসের মধ্যে একটু স্ক্রল করেন, নিচের দিকে গেলেই দেখতে পারবেন বা এখানে প্রত্যেকটা মেম্বার ইনকাম স্টেটমেন্টগুলো। কেউ বা এখান থেকে মাত্র 300 টাকা হলেই টাকা উইথড্র করে নিচ্ছে, কেউ বা এখান থেকে যে জব পোস্ট করে ইনকাম করতেছে, কেউ বা এখান থেকে এইভাবে প্রত্যেকের ইনকামগুলো ভিডিও করে অ্যাপসের মধ্যে দিচ্ছে, কেউ বা এখান থেকে টাকা উইথড্র করে নিচ্ছে। এরকমভাবে আপনিও কিন্তু এই প্রতিষ্ঠান থেকে উইথড্র করে নিতে পারবেন। এই প্রতিষ্ঠান উইথড্র একেবারে সচল, জাস্ট উইথড্র অপশনে যাবেন, মাত্র 300 টাকা হলে আপনিও উইথড্র করে নিতে পারবেন। এখানে উইথড্র দিলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু সেই টাকাটা আপনার বিকাশ নগদ রকেটে চলে যাবে। আপনি চাইলে ব্যাংকের মাধ্যমে কিন্তু উইথড্র করে নিতে পারবেন। একেবারে স্বচ্ছ একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কাজ করতে হলে একেবারে সোজা। আপনি ভিডিও দেখার পর আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন, কারণ ট্রাস্টেড অ্যাপসগুলো কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। এটা কোনো ওয়েবসাইট না যে এখানে আপনার স্ক্যামের শিকার হবেন। তো সরাসরি আপনারা প্লে স্টোরে আসার পর জাস্ট লাইফ গুড লিখে চার্জ দিবেন। লাইফ গুড লিখে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাপটা চলে আসবে। যে লাইফ গুড ডিজিটাল বিজনেস অথবা লাইফ গুড লিখে চার্জ দিলে কিন্তু আমাদের অ্যাপটা চলে আসবে। এই যে এটা হচ্ছে আমাদের অ্যাপস, জাস্ট এখানে এই যে এইভাবে আমাদের অ্যাপসটা আপনারা দেখতে পারবেন। তো এই অ্যাপসটা ইনস্টল করার পর কিভাবে সহজভাবে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন একেবারে ফ্রিতে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তারপর অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে সরাসরি ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পর সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে নিয়ে আসবে। এখান থেকে আপনি জাস্ট অ্যালাউ করে দিবেন। সবকিছু অ্যালাউ করার পর দেখেন রেজিস্টার বাটন নামে একটি অপশন রয়েছে, আপনার এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে জাস্ট সহজভাবে ফর্ম পূরণের মাধ্যমে আপনি কিন্তু অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। প্রথমত আপনার নাম লিখে দিবেন, তারপর আপনার যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন আপনার ফোনে থাকা একটা নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট করে দেখবেন। অবশ্যই 01 থেকে শুরু করবেন, 11 সংখ্যার নাম্বার দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন 6 থেকে 8 সংখ্যার মধ্যে। যে পাসওয়ার্ডটা উপরে দিচ্ছেন সেই পাসওয়ার্ডটা একবার নিচে নিশ্চিত করুন অপশনে ক্লিক করে এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যাফিলিয়েট কোড হিসাবে আমার স্ক্রিনে থাকা যে রেফার কোডটি রয়েছে, রেফার কোড এখানে বসিয়ে জাস্ট রেজিস্টার বাটনে ক্লিক করলে আপনি আমার মাধ্যমে এই প্রতিষ্ঠানে যুক্ত হয়ে যেতে পারবেন। তো আমি এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনাদেরকে ফর্ম পূরণ করে দেখাচ্ছি। তো আমি ইতিমধ্যে ফর্মটি পূরণ করে নিয়েছি। প্রথমত এখানে একটি নাম দিয়েছি, তারপর এখানে একটি ফোন নাম্বার দিয়েছি 11 সংখ্যার, তারপর একটি পাসওয়ার্ড এখানে যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছি। দেন দেখেন নিচে অ্যাফিলিয়েট কোডের জায়গায় একটি কোড দিয়েছি, দিয়ে যান নিচের দিকে যে রেজিস্টার বাটন রয়েছে এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন। এখানে রেজিস্টার বাটনে ক্লিক করবো। রেজিস্টার বাটনে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। দেন এখানে একটি নোটিশ পেয়ে যাবেন, এই যে আমাদের এখানে কোম্পানির একটি নোটিশ এখানে দিয়ে দিবে। জাস্ট এখানে ক্রস বাটন ক্লিক করলে নোটিশটি ক্রস করে দিবেন। তারপর দেখেন প্রোফাইল আপডেট নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইল আপডেটে এখানে আপনার প্রোফাইলটা আপডেট করে নেবেন। আপনার ফোনে থেকে একটা জিমেল এখানে বসিয়ে দিবেন।
এখানে লিঙ্গ, আপনার লিঙ্গ করে এখানে সিলেক্ট করে নেবেন। মেয়ে হলে অবশ্যই ফিমেল দিবেন, ছেলে হলে মেল দিবেন। তারপর এখানে ঠিকানা, আপনি এখানে যে ঠিকানা বাস করেন আপনার জেলার নাম এখানে লিখে দিলে বা ডিস্ট্রিক্টের নাম লিখে দিলে হবে। তো আমি এখানে আমার জেলার নাম লিখে দিচ্ছি। দেন এখানে দেশ হিসেবে বাংলাদেশ সিলেক্ট করবেন। আমাদের এই প্রতিষ্ঠান গ্লোবালি লঞ্চ হবে, এই জন্য এখানে প্রত্যেকটা কান্ট্রি থেকে আলাদা করে অ্যাকাউন্ট খোলা যাচ্ছে। তারপর এখানে প্রোফাইল আপডেট নামে একটা অপশন রয়েছে, প্রোফাইল আপডেট করে নিতে পারেন। তার আগে যদি আপনি চান এখানে একটু পিকচার সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু অনায়াসে পিকচারগুলো সিলেক্ট করে নিতে পারেন। এখানে ছবি আইকন রয়েছে, এই ছবির আইকনে ক্লিক করে দেন এখানে এরকম ভাবে পিকচারটা আপনি ক্রপ করে নিতে পারেন। ক্রপ করে নিয়ে কিন্তু এখানে প্রোফাইল আপডেট করার অপশনে ক্লিক করে আপনি প্রোফাইলটা আপডেট করে নিতে পারেন। আপডেটে ক্লিক করার পর এখানে ব্যাক বাটন রয়েছে, ব্যাকে চলে আসবেন। এর হচ্ছে আমাদের প্রতিষ্ঠান, আপনি কিন্তু এরকম ভাবে দেখতে পারবেন। প্রতিষ্ঠানে আসার পর আমাদের প্রত্যেকটা প্রজেক্ট দেখতে পারবেন। এরকম ভাবে এখানে সোশ্যাল মিডিয়া দেখতে পারবেন, আপনি নিজেও এখানে পোস্ট করতে পারবেন, পোস্ট করে ইনকামও কিন্তু এখানে রয়েছে। তাছাড়া এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি কিন্তু চাইলে ইনকাম করতে পারবেন। তো এভাবে কিন্তু এই প্রতিষ্ঠান দ্বারা অসংখ্য মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো সব ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়। আপনি যা যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। সেই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে আমাদের নিয়মিত মিটিং এর আপডেট এবং আমাদের মেম্বারদের ইনকাম স্টেটমেন্ট গুলো দেখতে পারেন এবং সর্বোচ্চ সাপোর্ট আমাদের এখান থেকে পাবেন। তাছাড়া এই অ্যাপসে যদি আপনি এখানে অ্যাকাউন্ট সক্রিয় করে আমাদের মতো করে বিজনেস আইডি করে নিতে চান, এই যে এখানে আপনার প্রোফাইল একটি ব্লু টিক মার্ক বা এখানে দেখেন আনভেরিফাই রয়েছে আপনার প্রোফাইল, এই প্রোফাইল যদি ভেরিফাই করে নিতে চান তাহলে দেখেন এই যে প্রোফাইল ভেরিফাই নামে একটি অপশন রয়েছে, এই প্রোফাইল ভেরিফাই অপশনে ক্লিক করবেন। প্রোফাইল ভেরিফাই অপশনে ক্লিক করার পর মাত্র 300 টাকা সাবস্ক্রিপশন দিয়ে লাইফ টাইম এখানে আপনি কাজ করতে পারবেন। আর 300 টাকা সাবস্ক্রিপশন দেওয়ার মাধ্যমে আপনি অ্যাপসের মধ্যে সিকিউরিটি একটি অ্যাকাউন্ট পেয়ে যাবেন, যেটা ব্লু টিক মার্ক থাকবে, যাতে করে আপনার অ্যাকাউন্ট হ্যাক থেকে শুরু করে আপনার এখানে প্রত্যেকটা প্রজেক্ট উন্মুক্ত করে দেবে ইনকাম করার জন্য, এবং সেই সাথে সাপোর্ট থেকে শুরু করে কোম্পানির সকল সুযোগ সুবিধাগুলো আপনি এখানে গ্রহণ করতে পারবেন। এখন কিভাবে ভেরিফাই করবেন এই বিষয়ে জানার জন্য ডিসক্রিপশনে ভিডিও দেখতে পারেন, অথবা দেখেন welcome bonus নামে একটি অপশন রয়েছে, এই যে welcome bonus, এই welcome বোনাসে ক্লিক করবেন। Welcome bonus click করার পর আপনি এখানে এই অপশনে ক্লিক করবেন। এই অ্যাপ্লাই অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি অপশনে নিয়ে আসতে পারে। এখান থেকে দেখেন যে সেকশন 1 নামে যে অপশনটা রয়েছে এই অপশনে চলে আসবেন। এই যে অ্যাকাউন্ট বা প্রোফাইল ভেরিফাই করার পদ্ধতি জেনে নিন। এই যে এখানে যে ভিডিওটা রয়েছে আপনারা এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে পারেন, অথবা বিস্তারিত জানার জন্য এখানে কোম্পানির ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখতে পারেন, উইথড্র কিভাবে করবেন এই সমস্ত ভিডিওগুলো কিন্তু আগে থেকে আপনি দেখে নিতে পারবেন। এখানে দুইটা সেকশন উন্মুক্ত করা থাকবে, আপনি যখন প্রোফাইল ভেরিফাই করে নেবেন এখানে আরো বাকি 8টা সেকশন থাকবে, যে 8টা সেকশনে প্রায় 24টা ভিডিও থাকবে, কোর্স ভিডিও, যে ভিডিওর মাধ্যমে এই লাইফগুড অ্যাপসে যে সকল প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্ট আপনি দেখতে পারবেন। এখানে মজার বিষয় হলো আপনিও চাইলে কিন্তু এখান থেকে অ্যাড মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এখানে আপনি নিজের নামে একটি ওয়েবসাইট তৈরি করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ওয়েবসাইট তৈরি করবেন, সেটা কিভাবে মনিটাইজ করে অ্যাড রান করে আপনি ইনকাম করবেন সেটাও কিন্তু কোম্পানি শিখিয়ে দেবে আপনাকে। একেবারে সহজভাবে ইনকামের সকল সোর্স এই লাইফগুড প্রতিষ্ঠান আপনাকে শিখিয়ে দেবে। তাছাড়া নিয়মিত বিজনেস মিটিং হয়, সেই বিজনেস মিটিং এ আপনিও চাইলে যুক্ত হতে পারেন। প্রতিনিয়ত আমাদের এই গ্রুপগুলোতে আপনি যুক্ত হলে দেখতে পারবেন এখানে অন্য মেম্বারদের ইনকামগুলো, আমাদের বিজনেস মিটিং থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় কিন্তু দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা বিষয় নিয়ে মিটিং করানো হয়, যে মিটিং এর মাধ্যমে আপনি প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিভাবে আমাদের মতো করে ইনকাম করবেন সে বিষয়টা আপনিও জানতে পারবেন।
লাইভগুড অ্যাকাউন্ট ভেরিফাই করার পর আমাদের মেম্বাররা যেভাবে ইনকাম করছে দেখতে পাচ্ছেন বর্তমানে তার 733 টাকা হচ্ছে বর্তমান ব্যালেন্স রয়েছে। সে যে কোনো সময় এটা বিকাশ, নগদ বা অন্যান্য মেথডে পেমেন্ট নিয়ে নিতে পারবে এবং আমাদের মেম্বাররা রিচার্জ করে এখান থেকে প্রফিট নিতে পারছে। এবং আজকের ইনকাম ছিল প্রায় 845 টাকা এবং দেখেন গতকালকে প্রায় 4500 টাকা বিকাশের মাধ্যমে আমরা উত্তোলন করেছিলাম। তো এইভাবে আমাদের আরো মেম্বার দেখা যাচ্ছে গতকাল তার ইনকাম ছিল 512 টাকা এবং সে 12,000 টাকা বিকাশের মাধ্যমে কিন্তু উত্তোলন করেছিল, ঠিক আছে। এবং কি আমাদের আরো একজন মেম্বার তার 7 দিনের ইনকাম এটা দেখাচ্ছে। সে এখানে লিখেছে যে অনলাইন থেকে অনেকবার ধোকা খেয়েছি, অনেক টাকা নষ্ট হয়েছে, কিন্তু লাইভগুডে যুক্ত হওয়ার পর ভালো ইনকাম করছে আলহামদুলিল্লাহ। লাইভগুড থেকে গত 7 দিন ইনকাম হয়েছে 6888 টাকা, যা আমি কল্পনাও করিনি। ধন্যবাদ জানাই লাইভগুড প্রতিষ্ঠানকে। অতএব যারা এখানে ভেরিফাই করেছে তাদের ঠিক এইভাবে কিন্তু একটা ভালো ইনকাম হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রায় 6000 প্লাস ইনকাম হয়েছে। এবং কি প্রোডাক্ট বিক্রি করেও আমাদের মেম্বাররা ইনকাম করছে। সে দুইটা প্রোডাক্ট বিক্রি করে 700 টাকা প্রফিট করে ফেলেছে। সে যুক্ত হয়েছে 300 টাকা দিয়ে, কিন্তু সে ইনকাম করছে তার চেয়ে ডাবল। এবং কি যারা লাইভ ক্লাসে আমাদের কাজ শিখতে চায় তাদেরকে আমরা ঠিক এইভাবে লাইভ ক্লাসের মাধ্যমে কিন্তু কাজ শিখিয়ে দিচ্ছি। অতএব আমরা কিভাবে এখন কাজটি শুরু করবো ভেরিফাই করার মাধ্যমে আমরা এই ভিডিওতে আজকে জানবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে লাইভগুডের সঠিক নিয়মে অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনার ইনকাম স্টার্ট করবেন। তো ভেরিফিকেশন করার আগে আমাদের কিন্তু চেক করে নিতে হবে আমাদের অ্যাকাউন্টটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আনভেরিফাই করা রয়েছে, এই জন্য এখানে ভেরিফাই নাও অপশনটা কিন্তু চলে আসছে। আচ্ছা, এখন ভেরিফাই করার আগে আপনি যদি চান যে আপনি কার রেফার অ্যাকাউন্ট ঠিক করেছেন এটা একটু চেক করে নেবেন। তার জন্য আপনি যেটা করতে পারেন, এখানে প্রোফাইল অপশনে ক্লিক করার মাধ্যমে এখানে দেখবেন যে নেটওয়ার্ক অপশন থাকবে, এখানে ক্লিক করলে উপরে দেখতে পারবেন যে এখানে একটা প্রোফাইল অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি কিন্তু নিচে দেখতে পারবেন যে আপনি কার মাধ্যম হয়ে এখানে অ্যাকাউন্টটি করছেন, এখানে তার নাম্বার থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে নিতে পারেন, নিচে তার তথ্যগুলো থাকবে। আচ্ছা, এরপর যেটা করতে হবে ভেরিফাই করার জন্য আমাদের মূলত ভেরিফাই এই যে অপশনটা রয়েছে প্রোফাইল ভেরিফিকেশন, এখানে আমাদেরকে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স রয়েছে, এটাকে আমাদের পূরণ করতে হবে। এটা আমরা যখন পূরণ করবো তখন হচ্ছে যে এখানে আমরা ভেরিফাই অপশনটা পাবো। তো ভেরিফাই প্রোফাইল অপশন আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে ভেরিফাই অপশন আরেকটা চলে আসবে, এখানে আমাদের আরেকটা ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে মোবাইল ব্যাংকিং সিস্টেমটা এখানে চলে আসছে। আচ্ছা, এরপর এখানে মূলত আপনি বিকাশ, রকেট এবং হচ্ছে আপনি নগদের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন নগদ এবং হচ্ছে রকেট, এই দুইটা সিস্টেম একই। তো আপনি যেটা করতে পারেন, যদি নগদে করতে চান তাহলে নগদে ক্লিক করবেন, আর যদি আপনি রকেটে করতে চান রকেটে ক্লিক করবেন। এবং আপনি যদি বিকাশের মাধ্যমে করতে চান তাহলে এটাকে অটো পেমেন্ট মাধ্যমে করতে হবে, তো এটা হচ্ছে নিচে ক্লিক করতে হবে। তো নগদে যারা করতে চাচ্ছেন আমি নগদের বিষয়টা একটু দেখিয়ে নিচ্ছি। নগদে ক্লিক করবেন, নগদে ক্লিক করার পর এখানে একটু লোড নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে এখানে একটা নাম্বার থাকবে, এই নাম্বারে আপনি যেটা করবেন 300 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর যখন একটা লেনদেন করা হয় প্রতিটা ট্রানজেকশন থাকে কিন্তু প্রতিটা লেনদেনের ক্ষেত্রে, তো ওই ট্রানজেকশন যে একটা কোড থাকবে ওইটাকে আপনার জাস্ট হচ্ছে এই যে ফাঁকা যে বক্সটা রয়েছে এখানে আপনারা এটা দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে 10 সেকেন্ড অপেক্ষা করলে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে নগদের মাধ্যমে। আচ্ছা, এরপরে যারা বিকাশের মাধ্যমে ভেরিফাই করতে চাচ্ছেন যেটা করতে হবে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন মনোযোগ সহকারে। এখানে দেখেন অটো পেমেন্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের যে বিকাশ যে অপশনটা রয়েছে এটা কিন্তু চলে আসবে এখানে। আচ্ছা, এখানে পেমেন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু পেমেন্ট কিন্তু আপনি নগদও করতে পারবেন। এখানে আরো কিছু মেথড থাকবে। তো আমরা যেটা করব, আমরা বিকাশটা সিলেক্ট করে দিব। তো বিকাশটা সিলেক্ট করার পর অটোমেটিক দেখবেন যে এখানে কিন্তু 300 টাকা অপশনটা চলে আসছে। অবশ্যই আপনার বিকাশে কিন্তু 300 টাকা থাকতে হবে। তো আমরা কি করবো, এখানে এই টাকার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। ক্লিক করার পর কিন্তু আপনাদের এরকম একটা বক্স চলে আসবে যেখানে আপনাদের বিকাশ নাম্বারটি দিতে হবে। তো আমাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে আমরা এখানে কিন্তু এটা দিয়ে দিব।
আচ্ছা, বিকাশ নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম একটা অপশন আসবে, আমাদের এই কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখবেন যে এই বিকাশ থেকে একটা অটোমেটিকলি আপনার হচ্ছে কি আসবে, একটা কোড আসবে, যে কোডটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কোডটা কিন্তু এখানে চলে যাচ্ছে 434664, ঠিক আছে। তো এটা আমরা এখানে ক্লিক করার মাধ্যমে দেখতে পাচ্ছেন যেটা করতে হবে, কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। এটা কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের পিন দিতে হবে, মানে আপনার বিকাশের পিনটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমাদের বিকাশের পিনটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। আচ্ছা, বিকাশের পিন দেওয়ার পর হচ্ছে এখানে আমাদের কি করতে হবে, কনফার্ম অপশনে এটা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু 5 সেকেন্ড একটা টাইম নিচ্ছে। অবশ্যই 5 সেকেন্ড আপনাকে এখানে অপেক্ষা করতে হবে, কোথাও কোনো ক্লিক করা যাবে না। তো এরপরে দেখবেন যে একটা ফর্ম চলে আসবে আমাদের ভেরিফিকেশন করার জন্য। দেখেন এখানে কিন্তু অটোমেটিক একটা ফর্ম চলে আসছে, যেখানে আমাদেরকে আরো 10 সেকেন্ড এখানে অপেক্ষা করতে হবে, আমাদের কোথাও কোনো ক্লিক করা যাবে না, ঠিক আছে। আচ্ছা, 10 সেকেন্ড হওয়ার পর আমরা যেটা করবো, আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, অটোমেটিক কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। অতএব আমাদের অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভেরিফাই হয়ে গেছে, আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারি। আচ্ছা, এরপর যেটা করতে হবে আমাদের এখানে হোম, ব্যাক টু হোম আমরা এখানে ক্লিক করতে পারবো। এখন এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে আরেকটি অপশন চলে যাচ্ছে যে প্রোফাইল ভেরিফাই সাকসেসফুলি, ঠিক আছে, ব্যাক টু হোম। তো আমরা ব্যাক টু হোম করে দেখবো যে আমাদের প্রোফাইলটা আসলে ভেরিফাই হয়েছে কিনা। এই জন্য যেটা করতে হবে আমাদের এখানে দেখেন 3 লাইন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের যেখানে ভেরিফাই একটা অপশন তখন ছিল, এটা কিন্তু এখন নাই, এবং আমাদের এখানে নামের পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই একটা অপশন কিন্তু সাথে সাথে চলে আসে। এখন থেকে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা ইনকাম করার জন্য কিন্তু প্রস্তুত হয়ে গেছে। অতএব আমি এখন এই প্রতিটা কাজ করে এখান থেকে আয় করার কোনো সুযোগটা পেয়ে যাবো, ঠিক আছে। অতএব আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে লাইভ গুডের মাধ্যমে, আমাদের লাইভ গুডের বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে সঠিক নিয়মে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করে কাজ করতে। আশা করি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার মাধ্যমে এই কাজটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন।